সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। একদিন শম্ভু মল্লিকের বাগানে গেছেন ঠাকুর। ঠাকুরের সেদিন পেটের অসুখ করেছে। শম্ভু মল্লিক জানতে পেরে বললেন, আপনি যাওয়ার সময় আমার কাছ থেকে একটু আফিম নিয়ে যাবেন। এদিকে ঠাকুর বললেন, আচ্ছা তাই হবে, কিন্তু কথাবার্তায় দুজনেই সে কথা ভুলে গেছেন। শম্ভু মল্লিকের বাড়ি থেকে বেরিয়ে যাওয়ায় ঠাকুরের পরে মনে হলো, আরে আফিম তো নেওয়া হলো না। আবার ফিরলেন। ফিরে দেখেন শম্ভু মল্লিক অন্দর মহলে চলে গেছেন। কি করেন, আবার তাকে ডাকবেন? তা না করে একজন কর্মচারীকে ডেকে একটু আফিম নিয়ে ফিরছেন। শম্ভু মল্লিকের বাগান থেকে দক্ষিণেশ্বরের কালী মন্দির সামান্য একটু পথ। কতবার তিনি সেই রাস্তা দিয়ে গেছেন, কিন্তু ওই আফিম হাতে নেওয়ার পর থেকে তার এমন অবস্থা যে রাস্তা টাস্তা সব গুলিয়ে গেছে, রাস্তা মনে করতে পারছেন না। রাস্তার পাশে নালা আছে, বারবার তার পাশে দিকে চলে যাচ্ছে। তখন তার মনে পড়ল, শম্ভু মল্লিক তো তার কর্মচারীর কাছ থেকে আফিম নিতে বলেনি, সে বলেছিল তার হাত থেকেই নিতে। তিনিও তাতেই হ্যাঁ বলেছিলেন। তারও উচিত ছিল কর্মচারীর কাছ থেকে না নিয়ে শম্ভু মল্লিকের কথা মতো তারই হাত থেকে নেওয়া। যেভাবে তিনি আফিম নিয়েছেন তাতে মিথ্যা এবং চুরি দুই দোষই হয়েছে। তিনি বুঝলেন যে সেই জন্যই মা তাকে এরকম ঘোরাচ্ছেন, মন্দিরে ফিরতে দিচ্ছেন না। সঙ্গে সঙ্গে তিনি আবার শম্ভু মল্লিকের বাড়িতে গেলেন। আফিমের মোড়কটা জানালা দিয়ে ভেতরে ফেলে দিয়ে চলে এলেন। এবার আর তার রাস্তা চিনতে কোনো অসুবিধে হলো না। ঠাকুর বলছেন, জগদম্বা তার হাত ধরে রয়েছেন, সেই জন্য ভুল করেও তাকে মিথ্যা আচরণ করতে দিচ্ছেন না, তার মুখের কোনো কথা মিথ্যে হতে দিচ্ছেন না। দক্ষিণেশ্বরের ঠাকুরের রান্না মাই করতেন। গোপালের মা যখন আসতেন মাঝে মাঝে তিনিও রান্না করতেন। অত্যন্ত ভক্তিমতী তিনি, ঠাকুরও খুব ভালোবাসতেন তাকে, তার রান্না খেতেন তিনি। একদিন গোপালের মা ঠাকুরের জন্য ভাত রেঁধেছেন। ঠাকুর খেতে বসে দেখেন ভাত ভালো সিদ্ধ হয়নি। ঠাকুর তো বাল্যক স্বভাব, বললেন, এ ভাত কি আমি খেতে পারি? ওর হাতে আর কখনো ভাত খাবো না। সবাই ভাবল ঠাকুর এমনি বললেন কথাটা, গোপালের মা যাতে আরও সতর্ক হয়ে রান্না করেন সেই জন্য বললেন। না হলে গোপালের মাকে তিনি যেমন আদর যত্ন করেন তাতে তার হাতে তিনি আর খাবেন না, এটা কি কখনো হতে পারে? ঠাকুর সত্যিই হয়তো বিশেষ কিছু ভেবে বলেননি, কিন্তু মা তো তাকে মিথ্যে বলতে দেবেন না। এর কিছুদিন পরেই তার গলার অসুখ শুরু হলো, ভাত খাওয়া বন্ধ হয়ে গেল। সত্যি সত্যি আর কোনোদিনও তার গোপালের মার হাতে ভাত খাওয়া হয়নি। আর একদিন ঠাকুর ভাবাবস্থায় বলে ফেলেন ফেললেন, এরপরে আর কিছু খাবো না, শুধু পায়েস খাবো। তখনও ঠাকুরের অসুখ শুরু হয়নি, সম্পূর্ণ সুস্থ। শ্রী শ্রীমা কাছে ছিলেন, কিন্তু তিনি শুনে ভয় পেয়ে গেলেন, কারণ তিনি জানতেন যে ঠাকুরের মুখ দিয়ে যা বেরোয় মিথ্যে হয় না। সত্যি সত্যি এর কিছুদিন পর থেকে ঠাকুরের গলার অসুখ শুরু হলো। দুধ ভাত ছাড়া আর কিছুই তখন তিনি খেতে পারতেন না। ছোটবেলা থেকেই তার সত্যের প্রতি নিষ্ঠা। তার যখন উপনয়ন হচ্ছে সেই বিষয়েও একটি সুন্দর ঘটনা আছে, যা আমি অবশ্যই আপনাদের সাথে পরবর্তী ভিডিওয়ে শেয়ার করব। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।